কিয়ামতের আলামতগুলো দুই প্রকার, আল আলামাতুল কুবরা ওয়াল আলামাতুস সুগরা। বড় আলামত, ছোট আলামত। ছোট আলামতগুলো প্রকাশিত হচ্ছে, আবার পুরো প্রকাশিত হচ্ছে। অনেক আলামত আছে কিয়ামতের আগে গান বাজনা বাড়বে, নাচ গান বাড়বে, সুদ বাড়বে, ঘুষ বাড়বে, জিনা বাড়বে, অন্যায় বাড়বে, জুলুম বাড়বে। এগুলো এখন নাই। আরো জোরে বলেন। এই ছোট ছোট আলামতের পরে কিয়ামতের বড় 10টা আলামত প্রকাশিত হবে। এই 10টা আলামত প্রকাশিত হলেই কিয়ামত হয়ে যাবে। তার মধ্যে প্রথম আলামত হলো ইমাম মাহদির আগমন। ইমাম মাহদি আগমনের পরে আসবে দাজ্জাল। আর এই দাজ্জাল হলো পৃথিবীর সবচাইতে ভয়াবহ ফিতনাদার। এই জন্য পৃথিবীতে আল্লাহ যত নবী এবং রাসূল পাঠিয়েছেন, সকল নবী এবং রাসূল তার উম্মতদেরকে দাজ্জালের ফিতনার ব্যাপারে সতর্ক করেছেন। সাইয়্যিদিনা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে। হাদিসটি বুখারী এবং মুসলিম শরীফে এসেছে। আল্লাহর নবী বলেছেন, মা মিন নাবিয়্যিন ইল্লা ওয়াকাদ আনযারা উম্মাতাহুল আ'ওয়ার আল কাযযাব। আল্লাহর নবী বলেছেন, এমন কোন নবী নাই, এমন কোন রাসূল নাই যে নবী বা রাসূল তার উম্মতকে দাজ্জালের ফিতনার ব্যাপারে সতর্ক করেন নাই। কারণ হলো পৃথিবীর সূচনা লগ্ন থেকে নিয়ে আজ পর্যন্ত, আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত ফিতনা সংঘটিত হয়েছে বা হবে, তার মধ্যে সর্বাপেক্ষা বড় ফিতনা হলো দাজ্জালের ফিতনা। এই দাজ্জালকে আল্লাহ অলৌকিক কিছু ক্ষমতা দিবেন। দাজ্জাল হবে কানা, এক চোখা কানা দাজ্জাল। তার হাতে আল্লাহ এমন ক্ষমতা দিবেন, তার এক হাতে থাকবে জান্নাত, আর এক হাতে থাকবে জাহান্নাম। মক্কা মদিনা ছাড়া সারা পৃথিবী সে সফর করবে, সারা পৃথিবী ঘুরে বেড়াবে, আর সে ইমানদারদের কাছ থেকে ঈমান কেড়ে নেবে। দাজ্জালের অলৌকিক কিছু ক্ষমতা থাকবে। দাজ্জালের ফিতনায় পড়ে বহু মানুষ তার ঈমান হারাবে। এজন্য প্রত্যেক নবী এবং রাসূল তাদের উম্মতকে দাজ্জালের ফিতনার ব্যাপারে সতর্ক করে গিয়েছেন, সাবধান করে গিয়েছেন। আমরা তো আখিরি জামানার মানুষ, শেষ জামানার মানুষ আমরা। দাজ্জালীয় ফিতনা এখন সমাজে ইতিমধ্যে চলমান রয়েছে। দাজ্জালের আত্মপ্রকাশের আগেই দাজ্জাল আড়াল থেকে পর্দার অন্তরায় থেকে ফিতনা চালাবে। ইতিমধ্যে সারা পৃথিবীতে দাজ্জালের ফিতনা চলছে। আর দাজ্জালের অনুসারী হবে ইহুদিরা। সারা পৃথিবীতে এখন ইহুদিরা ফিতনার সয়লাব ঘটিয়ে দিয়েছে। এই ফিতনা থেকে বাঁচার জন্য 1500 বছর আগে আল্লাহর নবী কত সুন্দর প্রেসক্রিপশন আমাদেরকে দিয়ে গেলেন। আল্লাহর নবী বললেন, আমার উম্মতের যেই ব্যক্তি সূরা কাহাফের প্রথম দিকের 10 আয়াত অথবা শেষের দিকের 10টি আয়াত যারা মুখস্থ করবে, তাকে দাজ্জালের ফিতনা থেকে যিনি বাঁচিয়ে দিবেন তিনি কে?
তাহলে আপনারা কি দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য সূরা কাহাফের প্রথম বা শেষের 10টা আয়াত কষ্ট করে মুখস্থ করতে পারবেন? পারবেন তো? আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। এই সূরার আরো কিছু ফজিলত আছে। আজকে তো জুমার রাত শুরু হয়ে গিয়েছে। আরবি ক্যালেন্ডার অনুযায়ী, হিজরি ক্যালেন্ডার অনুযায়ী সূর্য ডুবে গেলেই পরের দিনের গণনা শুরু হয়ে যায়। সেই দিক বিবেচনায় আজকে কোন রাত? আরো জোরে বলেন কোন রাত? এই সূরাটি জুমার দিনের বিশেষ সিলেবাস। আল্লাহর নবী বলেছেন, মান ক্বারা সূরাতাল কাহফি ফি ইয়াউমিল জুমুআতি আদাআ লাহু মিনান নূরি মা বাইনাল জুমুআতাইন। আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ তিলাওয়াত করবে, দুই জুমার মধ্যবর্তী সময় তার জন্য আলোকিত হয়ে যাবে। আল্লাহর নবী আরো বলেছেন, মান ক্বারা সূরাতাল কাহফি ফি ইয়াউমিল জুমুআতি সাতাআ লাহু নূরুন মিন তাহতি কদামিহি ইলা আনানিস সামা। আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে সূরা কাহাফ তিলাওয়াত করবে, ওই ব্যক্তির পায়ের তলা থেকে আসমান পর্যন্ত নূর দিয়ে যিনি ভরপুর করে দিবেন তিনি কে? শুধু তাই নয়, আল্লাহর নবী আরো বলেছেন, ইউযিউ বিহি ইয়াউমাল কিয়ামাহ। জুমার দিনে যারা সূরা কাহাফ তেলাওয়াতের অভ্যাস করবে, ওই সূরাটি তার জন্য কিয়ামতের দিন নূর হয়ে যাবে, যা কিয়ামতের সকল পেরেশানি তার দূর করে দিবে। আল্লাহু আকবার। শুধু তাই নয়, হাদিসের শেষাংশে আল্লাহর নবী বলেছেন, গুফিরা লাহু মা বাইনাল জুমুআতাইন। জুমার দিনে যে ব্যক্তি সূরা কাহাফ তিলাওয়াত করে, দুই জুমার মধ্যবর্তী সকল সগীরা গুনাহ আল্লাহ তার মাফ করে দেন। জুমার দিনে কোন সূরা পড়বেন? আরো জোরে বলেন, কোন সূরা পড়বেন? পড়বেন তো আপনারা? পড়বেন, পড়বেন। আপনারা কি ক্লান্ত হয়ে গেলেন নাকি? আমাকে সময় দিবেন? আচ্ছা, ইনশাআল্লাহ। দেখেন, আমরা ধারাবাহিক তাফসীর শুরু করছি। প্রথমে সূরার তথ্য দিলাম, 2 নম্বর পয়েন্টে আমরা সূরার ফজিলত জানলাম, তৃতীয় পয়েন্টে এই সূরা নাজিলের একটা ইতিহাস, হিস্ট্রি, ব্যাকগ্রাউন্ড আছে, যেটাকে আরবিতে বলে সাবাবুন নুজুল বা শানে নুজুল। কোরআনের যে কোনো সূরা বা আয়াতের তাফসীর বুঝতে হলে ওই সূরা নাজিলের হিস্ট্রি, ব্যাকগ্রাউন্ড, সাবাবুন নুজুল বা শানে নুজুল জানতে হয়। এই সূরা একটা চমৎকার, এই সূরা নাজিল হওয়ার পেছনে একটা চমৎকার ঘটনা আছে। ঘটনাটা কি আমি আপনাদেরকে শোনাবো? ঘটনাটা শুনবেন? শুনবেন? এই সূরা নাজিল হয়েছে মাক্কি জিন্দেগির একেবারে মাঝামাঝি সময়। আজকে আরেকটা তথ্য দিই, আল্লাহ নবীর জীবন দুই ভাগে বিভক্ত। কয় ভাগে? এক, আল হায়াতুল মাক্কিয়াহ, দুই, আল হায়াতুল মাদানিয়াহ। মাক্কি জীবন, মাদানী জীবন। বলেন, নবীজির জীবন কয় ভাগে বিভক্ত? আপনারা তো পুরুষ মানুষ, বীর পুরুষের মতো জবাব দেন, কয় ভাগে বিভক্ত?
এক, মাক্কি জীবন। বলেন, এক মাক্কি জীবন। দুই, মাক্কি জীবন আবার দুই ভাগে বিভক্ত, 40 পর্যন্ত। মাক্কি জীবন আবার দুই ভাগে বিভক্ত, 40-এর আগ পর্যন্ত বলা হয় নবুয়ত পূর্ব জীবন, আর 40-এর পর থেকে 53 পর্যন্ত ওটাকে বলা হয় নবুয়ত পরবর্তী জীবন। তাহলে আসেন তো আবার একটু রিভাইজ করি, নবীজির জীবন কয় ভাগে বিভক্ত? এদিকে এত জোয়ান ছেলে বসে, যুবক আওয়াজ দেয় বুড়া মানুষের মতো, কয় ভাগে বিভক্ত? এই তো যুবক যুবকের মতো কথা বলবে। আপনারা উত্তরবঙ্গের মানুষ, কত সাহসী উত্তরবঙ্গের মানুষ। এই দ্বিতীয় স্বাধীনতায় সর্বপ্রথম উত্তরবঙ্গের রংপুরের আবু সাইদ রক্ত দিয়ে প্রমাণ করেছে এখানে যারা বসবাস করে সবাই বীর পুরুষ। বীর পুরুষের মতো এক কথা বলবে। আমিও তো আসছি আরেক বীর পুরুষের এলাকা থেকে, সিলেট হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির এলাকা। গৌর গোবিন্দকে সাইজ করে দিয়ে সিলেট থেকে বের করে দিয়েছে। আমিও একটু বীর পুরুষের মতো বলবো। আপনার আমার পাবলিক কিছুক্ষণ পর হুজুর এলে বলে আজান দেন, গজল দেন। কুরআন হাদিস ভালো লাগে না? না কিসের গজল? মাহফিলকে মাহফিলের মতো রাখবেন। এত সুন্দর আলোচনা চলে কোরআন থেকে, কোরআনের কথার চাইতে সুন্দর কোনো কথা আছে? কোরআনের কথার চাইতে সুন্দর কোনো কথা থাকতে পারে? কিসের গজল? কোরআন শুরু হলে গেলে আর গজল বোঝা লাগে না। আপনারা তো কোরআন বুঝেন না। কোরআন যদি বুঝতেন, কোরআন শুনতেন, আর অন্তরে শুধু মজা লাগতো। সুবহানাল্লাহ। নবীজির জীবন দুই ভাগে বিভক্ত, মাক্কি মাদানী। মাক্কি জীবন আবার কয় ভাগে? নবুয়তের আগের, নবুয়তের আল্লাহ নবীর নবুয়ত পরবর্তী মক্কার জীবন 13 বছর, মদিনার 10 বছর। 13 আর 10 কত? এই 13 বছরের জীবন আবার চার ভাগে বিভক্ত, 3 2 5 3, 3 2 5 3। 3 আর 2 কত? 5 5 10 3। হ্যাঁ, নবীজির জীবনই পড়বে, মুখস্থ হয়ে যাবে। প্রথম 3 বছরকে বলা হয় গোপন দাওয়াতের বছর। পরবর্তী 2 বছরকে বলা হয় ব্যঙ্গ বিদ্রুপ সমালোচনার বছর। 3 2 কত? পরবর্তী 5 বছরকে বলা হয় মারপিট জুলুম নির্যাতনের বছর। শেষের 3 বছরকে বলা হয় দুঃখ কষ্ট চরম নির্যাতন আর হিজরতের সময়। কয়টা ভাগে ভাগ করে দিলাম দেখি তো। আজকে ভালো ছাত্র বের করি, রেশিওটা কার মনে আছে? দেখি কার মনে আছে? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এরকম একজন দুজন থাকলেই হয়। যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন, একজনই আনতে পারে জাতির জাগরণ। এত সেটা দিয়ে কি হবে আমার? আমার এরকম জাতের এক দুইটা দরকার। বদরে বিজয় এসেছে কতজন দিয়ে? 313 জন দিয়ে। মাহফিলে লক্ষ লক্ষ মানুষ দিয়ে কি হবে আমার? আমার এরকম দুই চারটা হলেই হয়েছে। সমাজ পাল্টাতে লক্ষ লক্ষ মানুষ লাগে না, বিপ্লবের জন্য বেশি মানুষ লাগে না, এক দুইজন বীর পুরুষ থাকলেই সমাজের চিত্র বদলে যায়। আলোচনা শুনলেন, এই ভাইয়ের মতো শোনেন, এই ভাইয়ের মতো শোনেন, অ্যাক্টিভ। মাশাআল্লাহ। 3 2 5 3। প্রথম 3 বছর গোপন দাওয়াত, পরবর্তী 2 বছর বিদ্রোহ, গালিগালাজ, ঠাট্টা উপহাসের সময়, পরবর্তী 5 বছর জুলুম নির্যাতনের, পরবর্তী 3 বছর দুঃখের পর দুঃখ, কষ্টের পর কষ্ট, আর ঘর বাড়ি ছেড়ে হিজরত করার সময়। মনে থাকবে? এই সূরা নাজিল হয়েছে মাক্কি জীবনের মাঝামাঝি সময়। এই রেশিও বললাম। এবার বলেন তো, মাঝামাঝি সময়টা কি গালিগালাজের না? জোরে বলেন, জোরে বলেন। তাহলে বোঝা গেল কুরআন যে যুগে নাজিল হয়েছে সেই যুগেও কুরআন বিরোধীরা জুলুম করেছে, মারপিট করেছে, রিমান্ড দিয়েছে, শহীদ করেছে, কিন্তু কুরআনের আন্দোলন থামাতে পারেনি। কিয়ামত পর্যন্ত জুলুম নির্যাতন ফাঁসির কাস্তে তুলিয়ে কুরআনের আন্দোলনকে স্তব্ধ করা যাবে না। তাহলে সূরা নাজিল, এই দাঁড়ান বসেন, সূরা নাজিল হয়েছে সহজ অবস্থায় না কঠিন সময়ে? জোরে বলেন। বলছিলাম সূরা নাজিলের ইতিহাস শোনাচ্ছি। এই সূরাটি নাজিল হয়েছে এইরকম কঠিন দুঃসময়ে, যখন গোটা মক্কায় আল্লাহর নবী এবং সাহাবীদের উপরে কঠিন জুলুম নির্যাতন চলছে। আহারে, আমার নবীর উপরে কত নির্যাতন! 40-এর আগ পর্যন্ত আমার নবীকে তারা দেখতো একরকম, 40-এর পরে তারা দেখলো আরেক রকম। 40-এর আগ পর্যন্ত মক্কার প্রত্যেকটি কাফির আমার নবীকে ভালোবেসেছে, সবাই আল্লাহর নবীকে পছন্দ করত, ভালোবাসত, তাদের কোনো আপত্তি ছিল না, কোনো ধরনের গালিগালাজ করতো না, কোনো নিন্দা জানাতো না। কিন্তু 40-এ যখন কোরআন নাজিল হয়ে গেল, তখন থেকে আল্লাহর নবীকে তারা গালিগালাজ আরম্ভ করলো, আল্লাহর নবী তাদের চোখের দুশমন হয়ে গেলেন। এই রকম করে তারা আল্লাহর নবীর বিরোধিতায় কোরআনের দাওয়াত বন্ধ করার জন্য গালিগালাজ করলো, ঠাট্টা উপহাস সমালোচনা করলো, আজে বাজে ভাষায় গালিগালাজ করলো। তারা বলতো মাজনুন, নবীজিকে পাগল বলতো, সাহির জাদুকর বলতো, কাদ্দাব মিথ্যাবাদী বলতো, কাহিন গণক বলতো।
আহারে, কোরআন নাজিলের যুগে নবীজি কি গালিগালাজ করা হয়েছে, 1500 বছর পরেও দেখা যায় কোরআন বিরোধীরা তাদের পূর্বপুরুষদের খাসলত ধরে রেখে এখনো কোরআনওয়ালাদেরকে আজে বাজে ভাষায় গালিগালাজ করে। গালির খাসলত স্বভাব তারা ঠিক রেখেছে, শুধু ভার্সনটা একটু আপডেট করেছে। সেই জামানায় গালি ছিল পাগল পাগল, সেই জামানায় গালি ছিল জাদুকর, সেই জামানায় গালি ছিল মিথ্যাবাদী গণক। আর 1400 বছরে গালি আপডেট হতে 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 এখন যারা কোরআনের কথা বলে, কোরআন বিরোধীরা আপডেট গালি দেয়। এখন কোরআনের প্রচার যারা করে দেখলেই তাদেরকে জঙ্গিবাদী, মৌলবাদী, রাজাকার আর স্বাধীনতা বিরোধী বলে। খাসলত ঠিক আছে, ভার্সনটা শুধু আপডেট হয়েছে। কি হয়েছে? আইফোন প্রতি বছর দেখবেন নতুন নতুন ভার্সন আনে, 12, 13, 14, 15, এখন চলে কত? 16। নাম কিন্তু আইফোন, ভার্সন শুধু কি হয়েছে? নোকিয়া। এই যে আমার চাচারা বলতে পারবেন, আজকে থেকে কি 12 বছর কি হিসাব করেন আপনারা, ওই 2004-5 সালে মানুষ এন্টিনা লাগায় সিটিসেল মোবাইল ইউজ করত। সিটিসেল আমরা দেখেছি, আমার বাপ চাচারা বিদেশ থাকতেন, বাড়িতে আমরা এন্টিনা লাগাইয়া সিটিসেল মোবাইল তখন ব্যবহার করতাম। ফোন আসলেও টাকা যাইতো, ফোন দিলেও টাকা লাগতো। তখন মোবাইলের চেয়ে সিমের দাম ছিল বেশি, অনেকে জানে না, কি ঠিক বলছি না? মোবাইলের চেয়ে সিমের দাম ছিল। ওই বাড়িতে এন্টিনা লাগাইয়া মানুষ কি করতো? ফোন করতো। নোকিয়া বের হইলো এরপরে, ওই যে নোকিয়া কত 2200 মডেল, 1200 মডেল আসলো না, তো নোকিয়া এখনো আছে, নাম আছে, শুধু মডেল কি হয়েছে? 1500 বছর আগে কোরআন বিরোধী ছিল, তারাও গালি দিত, এখনো কোরআন বিরোধী আছে, গালি কিন্তু গালির জায়গায় আছে, শুধু ভার্সনটা চেঞ্জ হয়েছে। এটা কোরআন বিরোধীদের পুরাতন খাইসলত। কি খাইসলত? আল্লাহ নবীকে গালিগালাজ করে, সমালোচনা করে, ঠাট্টা উপহাস করে, এমনকি জুলুম নির্যাতন করেও যখন আল্লাহ নবীর দাওয়াত থামানো যায় না, কাফির নেতারা এবার মিটিং আহ্বান করলো। মিটিং আহ্বান করে তারা বলল, কি ব্যাপার, আমরা তাকে এত নির্যাতন করি, এরপরেও তো দাওয়াত থামাতে পারি না, এখন আমরা কি করতে পারি, করণীয় কি? কাফিররা মিটিং এর মধ্যে পরামর্শ করলো। তারা বলল, এই যে মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদেরকে বলে তাকে নাকি নবুয়ত দেওয়া হয়েছে, তাকে নাকি আসমানি কিতাব দেওয়া হয়েছে। আমরা মক্কার মানুষ, আমরা নবুয়ত তো চিনি না, বুঝি না, কিতাবও আমরা বুঝি না। শুনেছি ইয়াসরিব, মদিনার আগের নাম হলো ইয়াসরিব। শুনেছি ইয়াসরিবে মদিনায় ইহুদি আলেমরা আছে, তাদের বংশে তো অনেক নবী রাসূল এসেছে, কিতাব এসেছে, তারা বলতে পারবে নবুয়ত কি, কিতাব কি। চলো আমরা আমাদের কাফেরদের মধ্য থেকে দুইজন প্রতিনিধি ইহুদি আলেমদের কাছে পাঠাই। পরামর্শ করে তারা দুইজন কাফিরকে প্রতিনিধি বানিয়ে পাঠালো। এক কাফিরের নাম হলো নজর বিন হারিস, আরেক কাফিরের নাম হলো উকবা বিন আবি এই দুই কাফেরকে তারা মদিনার ইহুদি আলেমদের কাছে পাঠালো বুদ্ধি আনার জন্য, পরামর্শ আনার জন্য। এবার এই দুই কাফের প্রতিনিধি মদিনায় চলে গেল। মদিনায় গিয়ে ইহুদি আলেমদেরকে বলল, আমাদের এলাকায় আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে আমাদের কুরাইশ বংশের মানুষ, আমাদের চোখের সামনে বড় হয়েছে, তার শিশুকাল যৌবনকাল আমাদের চোখের সামনে গিয়েছে, এতদিন তো সে ঠিকঠাক ছিল, এখন হঠাৎ করে সে আমাদেরকে বলে তাকে নাকি নবুয়ত দেওয়া হয়েছে, তাকে নাকি কিতাব দেওয়া হয়েছে। আমাদের এলাকায় জন্ম নিয়ে আমাদের চোখের সামনে বড় হয়ে হঠাৎ করে সে কেমনে নবী হয়ে যায়, বিষয়টা আমাদের বুঝে আসে না। গোটা মক্কায় সে ঘরে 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 আমাদেরকে বিশৃঙ্খলা ঘটিয়ে দিয়েছে। ইহুদি আলেমরা বলল, তো আমাদের কাছে তোমরা কেন এসেছো? কাফির দুই প্রতিনিধি বলল, বুদ্ধি নেওয়ার জন্য এসেছি। কেমন বুদ্ধি? তা আপনারা বুদ্ধি দেন, কিভাবে পরীক্ষা করলে বুঝবো সে আসল নবী কিনা? ইহুদি পণ্ডিতরা, ইহুদি আলেমরা বলল, আচ্ছা তার ব্যাপারে আমরা না জেনে কথা বলবো কেমনে? আগে বলো তার চরিত্র কেমন, চলন বলন কথন কেমন, মুআমালাত মুআশারাত কেমন। ওই দুই কাফির প্রতিনিধি তখন বলল, মিথ্যা বলে তো কোনো ফায়দা নাই, আসলে তার চরিত্র হলো এমন, মক্কায় তার মতো দ্বিতীয় কোনো মানুষ নাই, এক অতুলনীয় চরিত্রের অধিকারী। আজ পর্যন্ত তার জবান থেকে আমরা কোনো মিথ্যা কথা শুনি নাই। সুবহানাল্লাহ পড়বেন না? আজ পর্যন্ত তাকে আমরা মিথ্যা বলতে শুনি নাই। এত সুন্দর স্বভাবের মানুষ, মুচকি হেসে হেসে কথা বলে, শব্দ চয়ন এত সুন্দর, মার্জিত ভাষায় কথা বলে, তার কথা শুনলেই মানুষ তার প্রেমে পড়ে যায়। কথায় মায়া আছে, জাদু আছে, আন্তরিকতা আছে, কষ্ট পেলেও কাউকে কষ্ট দেয় না, দুঃখ পেলেও কাউকে দুঃখ দেয় না। এত অসাধারণ অনুপম চরিত্রের অধিকারী কোনো মানুষ মক্কায় দ্বিতীয় জনার নাই। এত ভালো মানুষ, তার মুআমালাত ভালো, মুআশারাত ভালো, সবই ঠিক আছে, কিন্তু হঠাৎ করে কয়েক বছর ধরে সে বলে তাকে নাকি নবুয়ত দেওয়া হয়েছে, কিতাব দেওয়া হয়েছে। ইহুদি পণ্ডিতরা সব শুনে বলল, এত সুন্দর মুআমালাত, এত সুন্দর মুআশারাত যার হয়, সে তো সাধারণ কোন মানুষ হতে পারে না, নিঃসন্দেহে এটা হলো পয়গম্বরী চরিত্র। আল্লাহু আকবার। ইহুদি পণ্ডিতরা বলল, তবে যাচাই বাছাই করার জন্য, যেহেতু আমাদের কাছে বুদ্ধি নিতে এসেছো, যাচাই বাছাই করার জন্য মক্কায় গিয়ে তোমরা তাকে তিনটা প্রশ্ন করো। এই তিনটি প্রশ্নের উত্তর নবী রাসূল ছাড়া পৃথিবীর কেউ দিতে পারবে না। যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে মনে করবা আসলেই সে নবী, আর যদি উত্তর না দিতে পারে বুঝবা ভণ্ডামি আছে। কয়টা প্রশ্ন? আরো জোরে বলেন কয়টা?
ইহুদি পণ্ডিতরা শিখাই দিল, যাও এক নাম্বার প্রশ্ন গিয়ে করো, শত শত বছর আগে 7 জন যুবক গুহায় ঘুমিয়েছিল, আসহাবে কাহাফ। গুহাবাসী সেই যুবকদেরকে কেন গুহায় তারা গেল, গুহা থেকে তারা কিভাবে জেগে উঠলো, ওই কাহিনী তোমাদেরকে ডিটেইলস শোনাতে বলো। 2 নাম্বার প্রশ্ন করো রূহ সম্পর্কে। তবে কোন কোন মুফাসসির এখানে দ্বিমত করেছেন, বলেছেন 2 নাম্বার প্রশ্ন ছিল মুসা আলাইহিস সালাম এবং খাদির আলাইহিস সালামের ব্যাপারে। 3 নাম্বার প্রশ্ন গিয়ে করো ওই ব্যক্তি যাকে আল্লাহ প্রাচ্য থেকে পাশ্চাত্য পর্যন্ত, অর্থাৎ পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম দিগন্ত পর্যন্ত তাকে দিয়ে বিজয় করিয়েছিলেন, গোটা পৃথিবী তাকে দিয়ে শাসন করিয়েছিলেন, ওনার নাম হলো যুলকারনাইন। নাম হলো যুলকারনাইনের সম্পর্কে গিয়ে প্রশ্ন করো, জিজ্ঞেস করো কিভাবে তিনি প্রাচ্য থেকে পাশ্চাত্য পর্যন্ত বিজয় করলেন, পুরো কাহিনী তোমাদেরকে শোনাতে বলো। ইহুদিরা এই কাফির নেতাদেরকে প্রশ্ন শিখিয়ে দিল মোট কয়টা? আরো আসতে বলেন কয়টা? এবার এই দুই কাফের প্রতিনিধি চলে গেল মক্কায়। মক্কায় গিয়ে তাদের অন্যান্য কাফের নেতাদেরকে বলল, আমরা তো বিরাট বুদ্ধি নিয়ে এসেছি। জিজ্ঞেস করলো কি বুদ্ধি? কয় আমরা তো তিনটা প্রশ্ন নিয়ে এসেছি। ইহুদি আলেমরা বলেছে এই তিনটা প্রশ্নের উত্তর নবী রাসূল ছাড়া কেউ দিতে পারবে। সব কাফিররা খুশি হয়ে গেল। কাফির নেতাদের একটি প্রতিনিধি দল চলে গেল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। গিয়ে তারা বলল, মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তো বহু কাল ধরে বহু বছর ধরে দাওয়াত দাও, আমরা এত কিছু বলি তুমি শোনো না। তিনটা প্রশ্ন করব, এই তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে পারো আমরা ঈমান আনবো, মনে করব তুমি আসলেই আল্লাহর নবী। যদি উত্তর দিতে না পারো মনে করব ভেজাল আছে। আল্লাহর নবী বললেন অসুবিধা নাই, তোমরা তিনটা প্রশ্ন করো। তিনটা প্রশ্নের কথা মনে আছে তো? আবার বলে দিই, এক নম্বর প্রশ্ন আসহাবে কাহাফ সম্পর্কে। বলেন এক নম্বর প্রশ্ন আসহাবে, দুই নম্বর প্রশ্ন মুসা এবং খাদির আলাইহিমুস সালাম অথবা রূহ সম্পর্কে, তিন নম্বর প্রশ্ন হলো যুলকারনাইন সম্পর্কে। কি সম্পর্কে? এই তিনটা প্রশ্ন তারা আল্লাহর নবীর কাছে করল। আল্লাহর নবী তাদেরকে সাথে সাথে উত্তর দিলেন না। আল্লাহর নবী বললেন ঠিক আছে, তোমরা আগামীকাল আসো। কবে? সবাই বলেন কখন? আগামীকাল আসো। কাফিররা চলে গেল। আল্লাহর নবী ভেবেছিলেন এই কাফিররা চলে যাওয়ার পরে জিবরিল আমার সাথে এসে সাক্ষাৎ করবেন, আমার কাছে ওহী নাজিল হবে। এই তিনটা প্রশ্ন, কোন প্রশ্ন তো বর্তমান কালের সাথে সম্পৃক্ত নয়, সব প্রশ্ন অতীতের সাথে। ঘটনাগুলো কি বর্তমানের না অতীতের? আল্লাহর নবী ভেবেছিলেন অতীতের যেহেতু সবগুলো প্রশ্ন, সবগুলো প্রশ্নের উত্তর ওহী ওহী নাজিল করে ওহীর মারফতে আল্লাহ আমাকে জানিয়ে দিবেন। আশ্চর্যের ব্যাপার হলো জিবরিল আমিন নবীজির কাছে আসলেন না, আল্লাহ নবীর কাছে কোনো পদ্ধতিতে ওহী নাজিল হলো না। পরের দিন দ্বিতীয় দিন কাফিরদের প্রতিনিধি আসলো, তারা বলল, মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার কথা মতো আজ আমরা এসেছি, এবার জবাব দাও। আল্লাহ নবী চুপচাপ। কাফিররা একটা আরেকটার দিকে তাকায়, তারা মনে মনে ভাবলো কি হলো। আল্লাহ নবী বললেন, তোমরা আজকে চলে যাও, আমি তোমাদেরকে আগামীকাল উত্তর দিব। পরের দিন কয় নাম্বার দিন? আরো জোরে বলেন কয় নাম্বার দিন? পরের দিন কাফিররা আসলো, আল্লাহ নবী সেই দিনও চুপচাপ, আল্লাহ নবী জবাব দেন না। কাফিররা একটার দিকে আরেকটা তাকায়, কানাকানি করে, ভেজাল লাগছে, এটাও দিনে ধরা খাইছে। আল্লাহ নবীর মনটা খারাপ হয়ে গেল, পেরেশানি বেড়ে গেল। বললেন আজকেও চলে যাও, আগামীকাল এসো। চতুর্থ দিন তারা আসলো, কাফিরদের সন্দেহ আরো বাড়লো, গোটা মক্কায় সমালোচনা বেড়ে গেল, আল্লাহ নবীর পেরেশানি বাড়লো, অন্যদিকে কাফিরদের সমালোচনা বাড়লো, এইদিকে নবীর বাড়লো পেরেশানি, কাফিরদের বাড়লো কানাঘুষা আর সমালোচনা। এইরকম করে 4 দিন আর 5 দিন নয়, একটা না 15 দিন চলে গেল। জোরে বলেন কতদিন? আরো জোরে বলেন কতদিন? গোটা মক্কায় তীব্র মাত্রায় সমালোচনা আরম্ভ হয়ে গেল, আল্লাহ নবীর পেরেশানির মাত্রা বেড়ে গেল। অবশেষে আল্লাহ তাআলা এটা বরদাস্ত করলেন না। কাফিররা আমার নবীকে নিয়ে যখন তুমুল সমালোচনা আরম্ভ করলো, আল্লাহ তাআলা বরদাস্ত করলেন না। কাফিরদের সমালোচনার জবাব দিয়ে তাদের তিনটা প্রশ্নের উত্তরের পূর্ণাঙ্গ জবাব দিয়ে আর নবীজির পেরেশানি দূর করে দিয়ে তিনটা প্রশ্নের ডিটেইলস উত্তর দিয়ে আল্লাহ তাআলা পূর্ণাঙ্গ একটি সূরা নাজিল করলেন। এই সূরার নাম হলো সূরাতুল। কয়টা প্রশ্নের জবাবে নাজিল হলো? আসতে বলবেন না, জোরে বলেন কয় প্রশ্নের জবাব? তিন প্রশ্নের জবাব হিসাবে 110 আয়াত বিশিষ্ট সূরা সূরা কাহাফ নাজিল হলো। এখন এই সূরাটি নাজিল হতে প্রশ্ন করার পরে সময় মাঝখানে গেল কতদিন? আসতে বলবেন না, জোরে বলেন কতদিন? এখন তিনটা প্রশ্নের জবাব দিতে কেন মাঝখানে 15 দিন চলে গেল? কেন আল্লাহ 15 দিন দেরি করলেন? সেই জবাব আল্লাহ এই সূরার ভেতরে দিলেন। আল্লাহ তাআলা 23 নম্বর আয়াত থেকে বললেন, ও নবী, তিনটা প্রশ্নের উত্তর দিয়ে তো পূর্ণাঙ্গ সূরা নাজিল করেছি, কিন্তু ওহী নাজিল করে জবাব দিতে কেন 15 দিন দেরি হলো? তার কারণ হলো, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদান ইল্লা আন ইয়াশা কারণ হলো ইনশাআল্লাহ বলা ছাড়া আগামীকাল কিছু বলবেন বা করবেন এটা তো আপনি বলতে পারেন। কেমনে আপনি জবাব দিবেন? আপনি নবী হইলেন তো কি হয়েছে? আমি না জানালে, খবর না দিলে আপনি পারবেন? কথা বলতে হবে, পারবেন? নবীজি একটা কথা বলেন নাই, সেটা কি? জোরে বলেন। ইনশাআল্লাহ বলার গুরুত্ব আছে না নাই? এক ঘটনা বলতে গিয়ে আমার আরেকটা ঘটনা মনে পড়ে গেছে, ঘটনাটা কি বলবো? আরেক নবী ইনশাআল্লাহ না বলার কারণে আরেকটা ঘটনা ঘটেছে। সেই নবীর নাম হলো সুলাইমান ইবনে দাউদ আলাইহিস সালাম। বলেন তো নবীর নাম কি? আরো জোরে বলেন। এই নবীর কিছু বিশেষত্ব আছে, আল্লাহ তাকে এমন মুজিজা দিয়েছিলেন। এখন আমরা প্রাইভেট কারে, গাড়িতে, বিমানে চলাফেরা করি, প্রত্যেকটি বাহনে ইঞ্জিন আছে না নাই? কিন্তু আল্লাহ তাআলা সুলাইমান নবীকে এমন মুজিজা দিয়েছিলেন, তিনি তার সিংহাসনে যখন সকালবেলা বসতেন, ইঞ্জিন নাই, সাউন্ড নাই, বিনা ইঞ্জিনে বাতাসের মাধ্যমে তার সিংহাসনে চড়ে তিনি এক মাসের পথ চলে যেতেন। আবার বিকেল বেলা এক মাসের পর তিনি ফিরে আসতে পারতেন। পাখির ভাষা বুঝতেন, পিপীলিকার ভাষা বুঝতেন, বাতাসকে আল্লাহ তার হুকুমের অনুগত করে দিয়েছিলেন। শুধু মানুষ নয়, জিনও শাসন করেছেন, ইনসানও শাসন করেছেন, গোটা দুনিয়ার বাদশাহী আল্লাহ তাকে দান করে দিয়েছিলেন। আল্লাহু আকবার। সেই সুলাইমান নবীর অনেক স্ত্রী ছিল। হাদিসের মধ্যে এসেছে, বিশেষ করে ফাতহুল বারী, সহিহ বুখারীর ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারীর ভেতরে এসেছে। কোন কোন riwayate বলা হয়েছে তার স্ত্রীর সংখ্যা 60 জন, কোন কোন riwayate এসেছে 70 জন, 80 জন, 90 জন, মতান্তরে 100 জন। কারণ আপনারা আবার ভাবিয়েন না হুজুর এত বউ ছিল কেন? প্রত্যেক নবীর শরীয়তের মধ্যে কিছু ভিন্নতা ছিল কি ছিল না? যেমন আদম নবীর শরীয়তে ভাই বোনকে বিয়ে করতে পারতো না, হাবিল কাবিল বিয়ে করছে কারে? এক গর্ভের ছেলে অন্য গর্ভের মেয়েকে বিয়ে করতো, কারণ পৃথিবীতে তখন এত জনসংখ্যা ছিল। আমার নবী আসার পরে পৃথিবীর আগের সমস্ত শরীয়তকে বাতিল করে দিয়েছেন কে? আগেরটাকে এখন টাইনা আনলে হবে। একদিন সুলাইমান নবী বললেন, আমি আজ রাতে আমার সকল স্ত্রীদের সাথে মিলিত হব, 100 জন আছে সবার সাথে মিলিত হব, যাতে প্রত্যেক স্ত্রীর ঘর থেকে সন্তান জন্ম নেয়। উদ্দেশ্য হলো তারা সবাই আল্লাহর পথে জিহাদ করবে। আল্লাহু আকবার। কিন্তু তিনি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বলেন নাই, সবার সাথে মিলিত হলেন। কারো ঘরে বাচ্চা হইল না, একটার ঘরে হয়েছে, তাও কোরআনে বলা হয়েছে এটা অপূর্ণাঙ্গ, অর্ধেক দেহ বিশিষ্ট এবং মৃত। যখন তার জন্মের পরে রাখা হলো অর্ধ অঙ্গ বিশিষ্ট, আল্লাহ তখন বললেন, সুলাইমান, আমি তোমাকে গোটা পৃথিবীর বাদশা বানিয়েছি, তো কি হয়েছে? আমার ইচ্ছা ছাড়া কিছুই হবে না, কেন তুমি ইনশাআল্লাহ বললে না? তোমাকে আমি ক্ষমতা দিয়েছি, যত বেশি নিয়ামত পাবেন তত বেশি আল্লাহর প্রশংসা করতে হবে, ঠিক কি না?
তাহলে বোঝা গেল ইনশাআল্লাহর গুরুত্ব। তাহলে আমরা আগামীকাল কিছু বলবো বা করব, বলার সময় বলবো ইনশা।